Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ভার্জিনিয়া টেকের বিজ্ঞানীরা হয়তো বিশ্বের সবচেয়ে ভয়াবহ প্রাণী মশার বিরুদ্ধে লড়াই করা অনেক সহজ করে দিয়েছেন। শুধুমাত্র স্ত্রী মশাই কামড়ায়, কারণ ডিম তৈরির জন্য রক্ত থেকে পুষ্টির প্রয়োজন হয়, আর এই প্রবণতা তাদেরকে বিপজ্জনক করে তোলে, যার ফলে তারা জিকা, ডেঙ্গু, ম্যালেরিয়া এবং হলুদ জ্বরের মতো ভাইরাস ছড়িয়ে দেয়, যা একত্রে বছরে দশ লক্ষেরও বেশি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। রোগ নিয়ন্ত্রণের একটা প্রতিশ্রুতিশীল পদ্ধতি হলো ল্যাবে বেড়ে ওঠা বন্ধ্যা পুরুষ পোকামাকড়কে বনে ছেড়ে দেয়া। যখন স্ত্রী পোকামাকড় এই বন্ধ্যা পুরুষ পোকার সাথে মিলিত হয়, তখন তারা আর সন্তান উৎপন্ন করতে পারে না। ফলে উপকারী পোকামাকড়ের ক্ষতি করে এমন কীটনাশকের ওপর নির্ভর না করেই ধীরে ধীরে তাদের সংখ্যা হ্রাস পেতে থাকে। কিন্তু এই পদ্ধতিটি প্রযুক্তিগতভাবে জটিল, শ্রমসাধ্য এবং ব্যয়বহুলও বটে। এর কার্যকারিতা এবং স্কেলেবিলিটি কিন্তু অনেক সীমিত। তাই গবেষকরা সেই সমস্যা সমাধানের দিকে একটা বড় পদক্ষেপ নিয়েছেন। এ বিষয়ে Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় দলটি ডিমার্ক উন্মোচন করেছে, একটি জেনেটিক সিস্টেম যা পৃথকীকরণ প্রক্রিয়াকে সহজতর করে তোলে। আর এই পদ্ধতিটি ম্যানুয়াল বাছাই, একাধিক প্রজনন রেখা বা বিদেশি জেনেটিক উপাদানের প্রয়োজনীয়তা দূর করে দেয়, যার ফলে কামড়ায় না এমন পুরুষ মশার বৃহৎ ব্যাচ তৈরি করা সহজ হয়ে যায়। দর্শক, এটি বিশ্বব্যাপী মশা নিয়ন্ত্রণ প্রচেষ্টায় একটা সম্ভাব্য শক্তিশালী নতুন হাতিয়ার যোগ করেছে। গবেষণার অন্যতম প্রধান লেখক অস্টিন ক্রম্পটন বলছেন, এটি তুলনামূলকভাবে সহজ এবং স্কেলেবল। তাই এই গবেষণা নেতৃত্ব দিয়েছেন কৃষি ও জীবন বিজ্ঞান কলেজের জৈব রসায়ন বিভাগের বিজ্ঞানীরা এবং ফ্রানিল জীবন বিজ্ঞান ইনস্টিটিউট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।